আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাই, তোমায় দেখতে আমি পাই।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাই, তোমায় দেখতে আমি পাই।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
হরি বল হরি বল। ও প্রভু, তুমি আমার এই হৃদয় মাঝে লুকিয়ে রয়েছো, তবু তোমায় দেখতে পাইনি। কেন প্রভু? কারণ কি জানো? বাহির প্রাণে চোখ মেলেছি, বাহির প্রাণে আমার হৃদয় প্রাণে চাইনি তোমায় দেখতে আমি পাই। তোমার
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
দেখতে তোমায় পাইনি।
ও প্রভু, দেখবো কেমন ভাবে? তুমি যেই নয়ন দুটো দিয়েছো তোমার বিশ্বরূপ দর্শন করবার জন্য, তোমার যুগল মূর্তি দর্শন করবার জন্য, কিন্তু ওই নয়ন যে আমরা সেই কাজে লাগাই না মা। কি মা লাগাই? ভগবান যে দুটো চোখ দিয়েছেন তার দর্শন করবার জন্য, তার যুগল রূপ দর্শন করবার জন্য, সেই কাজে আমরা চোখ দুটো লাগাই না, অকাজে কুকাজে লাগাই। তাই তো ভগবান আমাদের হৃদয় মাঝে থাকার সত্ত্বেও আমরা তাকে দেখতে পাই না। কিন্তু তা বলে কি আমরা দেখবো না মা? নিশ্চয়ই দেখবো, কিন্তু কিছু পথ অনুসরণ করতে হবে। সেই পথ অনুসরণ করে ভগবানের নাম করলে নিশ্চয়ই একদিন না একদিন দেখতে পাবো। এটা আমার 100-র মধ্যে 200 গ্যারেন্টি। এবার কোন কোন মায়েরা সেই পথ অনুসরণ করে নাম করবেন একটু দুবাহু তুলুন দেখি, কে কে নাম করবেন আমার সাথে?